Hello.
কি করছো তুমি?
I'm কাজ করছি।
কি কাজ করছো?
Ta-da! I'm to ring. I want to show my friend the snowman happy birthday.
O
Happy birthday for me.
O
Blue color Tabid.
Hmm okay
Happy birthday to pink color happy birthday to bars.
Hmm
You happy birthday, okay?
Okay, দাও তোমার হাতে আমি গ্লাভস পরে দিয়ে আসো। দেখো তো ঠিক আছে নাকি?
Hello.
বাইরে অনেক ঠান্ডা তো,
Yeah, I put my hat.
হ্যাটও পরতে হবে। আসসালামু আলাইকুম। একদম সকাল সকাল সবাইকে welcome করছি, তাও এরকম মোটামুটি সেজে গুজে, কারণ এখন তাড়াতাড়ি করে ঝটপট বের হয়ে যাব তাবিদের জন্মদিনের ভেন্যুটা দেখতে। তো ওই ভেন্যুটা তো দেখতে যাবো, বাট বাইরে প্রচণ্ড বাতাস অ্যান্ড বৃষ্টি, সো বের হয়ে যাই। অনেক কিছু, অনেক ঝামেলা টামেলা নিয়ে বের হতে হচ্ছে। তারেক চাচ্ছিল না আমাকে নিয়ে বের হতে, বাট আমি বললাম যেহেতু প্রোগ্রাম আমি মোটামুটি অ্যারেঞ্জ করছি, সো আমাকে দেখতে হবে ভেন্যুটা কেমন। শুরু করছি, let's get started.
কালকে আজকে দোনোটা এত লেট করে উঠলো কেন আমাকে মনে বলতো?
কালকে টায়ার্ড ছিল অনেক।
হুম, দোনোটা আমরাও টায়ার্ড।
ইয়েস, এটা হচ্ছে নর্মাল একটা ওয়েডিং ভেন্যু বেসিকলি, সো এখানে বিয়ের অনুষ্ঠান হয়। আসো মা, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে ওঠো। এটাই তো হবে না ভেন্যু। বেসিকলি এই ভেন্যুটা এত সুন্দর, আশেপাশে এটা সামারে আরো অনেক বেশি সুন্দর। সো অন্যদিকে আজকে দেখাতে পারছি না, বাট এই হচ্ছে গিয়ে মোটামুটি এইটার ভিউ। সামনের দিকে, পিছনে পন্ড আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। বাসায় তো চলে আসা হয়েছে, এখন বাসায় খাবো। তো গতকালের বিরিয়ানি আছে, কাবাব শেষ হয়ে গিয়েছে। তো আমি কাবাব আমি ভেবেছিলাম যে এনাফ, বাট আলহামদুলিল্লাহ কাবাব তো শেষ হয়ে যায়, আমি করলেই শেষ হয়ে যায়। সো আমি এখন একটু আমি ডিপে রেখেছিলাম, সো সেই ডিপের কাবাবটা আমি এখন ভেজে নিব।
I'm video, mommy. Hello.
বলো আজকে আমরা কোথায় গিয়েছিলাম?
Uncle happy birthday.
Hmm,
I'm happy birthday balloons.
এই যে তোমার পিছনে কি দেখো তো, ওই আঙ্কেলটা তোমাকে বেলুনটা পাঠিয়েছে।
Wow, thank you, Uncle.
হ্যাঁ, এই জন্য বলেছে আর ওই আঙ্কেলের সাথে ছবি তুলতে, তাই না?
I'm a party.
ছবি তুলেছে একটা আঙ্কেলের সাথে তুবা পাখি।
I'm the sea. Ah! Climbing! Ah! Ah! Ah!
কি করছো মা?
I'm the sister.
ও
And so, uh,
জন্মদিনের বেলুন দিয়ে তোমরা খেলছো?
yeah,
আচ্ছা, it's okay.
I
Tabid সোনারও অনেক দেখি ভালো লাগছে। ওয়াও,
I like beautiful.
অনেক সুন্দর মা। একটা সুন্দর গিফট পেয়েছিলাম, মনে হলো তোমাদেরকে না দেখালে জিনিসটা আনফেয়ার হবে, সো একটু দেখিয়ে দিই। এগুলো হচ্ছে গিয়ে টার্কি থেকে আনা গিফট, ডালিয়া এনেছে। খুবই সুন্দর গিফট এগুলা। টার্কি থেকে তো আমরা অনেক ধরনেরই বাকলাভা বা অনেক সুইটস টুইটস আনি, বাট এই টাইপের গিফট কিন্তু অনেক বেশি ইউনিক, সো অনেক বেশি ভালো লেগেছে। তো তোমরা বলো তো এই ছোটো ছোটো বাটিতে কি রাখা যায়? একদম ধরলে ফিল করা যায় যে মানে এগুলো যে কাজ, এই কাজগুলো খুব ভালো লাগে দেখলে। এনিওয়েজ, thank you dahlia এত সুন্দর গিফটের জন্য। রাতের বেলায় কাপড় চোপড় মেলে এখন আসলাম একটু আমার নতুন প্যাকেজগুলো দেখাতে। দেখি আজকে কি কি দরকারি জিনিস আসলো। টুকিটাকি তাবিদের জন্মদিন উপলক্ষে এই যে মাথার এই জিনিসটা, এইটা একটু ডিফেক্ট দেখতে পাচ্ছি, এটা এক পাশ দিয়ে খুলে গিয়েছে। সো এইটা আমি দুই একটা অর্ডার দিয়েছি অ্যাকচুয়ালি, আর এইটা আমি দিয়েছি দুইটা অর্ডার। চুলে ঠিকঠাক আমি এটা পরতে পারবো কি না জানি না, বাট চুলের একটা নতুন স্টাইলের জন্য এটা আমি অর্ডার দিয়েছি। অ্যান্ড এটা একটু খুলে দেখি কি হলো। বেসিকলি এটা একটু চুলের পিছন দিয়ে সুন্দর করে পরার জন্য, বাট এটা এখান দিয়ে খুলে গিয়েছে, তো কোনো মতে আর কি এটা পরা যাবে আর কি, ঠুনকো জিনিসপত্র তো আসলে। সো এইটা একটা। আর চুলের এই যে এগুলা, এগুলো খুবই পাতলা জিনিস, চুলের পিছনে সুন্দর করে ডিজাইন করে এই জিনিসগুলো পরা যায়। এখানে কিছু ক্লিপ আছে চুল বাঁধার, সো চুল ওইভাবে বাঁধলে আসলে বোঝা যাবে ক্লিপগুলো, তখন তোমাদেরকে দেখিয়ে বোঝাতে পারবো। সো এটা একটা ক্লিপ, উপরের কানের জন্য ছোট্ট দুল, নিচের কানের জন্য দুল। এগুলো হচ্ছে খুবই র্যান্ডম শপিং, মানে কানের দুল কিনি আবার নষ্ট হয়ে যায়। তো এটা হচ্ছে গিয়ে খুবই সিম্পল, মানে কিছু ছোট ছোট ব্রেসলেট ট্রেসলেট, এগুলো খুবই সিম্পল জিনিস। তারপরে এখানে এই যে চুল বাঁধার জন্য, আমার যেহেতু চুল এখন আগের মতো বড় নয়, সো চুল বাঁধার আগে একটা কাটা দিয়েই হয়ে যেত, বাট এখন শুধু কাটা না, আমার অনেক ঝামেলা পোহাতে হয়। দুঃখের কথা আর কি বলবো, এক দুঃখ মেটাতে গিয়ে আরেক দুঃখ। সো এইটা একটা সুন্দর গলার চেন, ভেরি নাইস, দেখতেই পাচ্ছ জাস্ট এই যে এরকম টাইপের। তা এই এটার সাথে ম্যাচিং করে আমি ব্রেসলেট আর পায়েল কিনেছি, মানে দাম তো অনেক কম, এক দুই পাউন্ড করে। সো ভাবলাম যে একটু কিনে দেখি কেমন জিনিসগুলো। সো এইটা বেসিকলি পায়েলটা, ঝুনঝুন ঝুনঝুন, <laughs> এগুলো যে শখের জন্য আর কি।
Not bad. এখানে হচ্ছে চুলের ক্লিপ, এগুলো কাটা, এগুলো হচ্ছে খুবই দরকার হয়। সো এই জিনিসগুলো, সো চুলের এই অ্যাক্সেসরিজগুলো রাখার জন্য একটা আমার মানে খুঁজে পাওয়ার জন্য একটা অর্গানাইজার লাগতো। সো এই অর্গানাইজারটা কিনেছি। অ্যান্ড এই যে আবারও চুলের জিনিসপত্র, এগুলো আসলে ইউজ করি আর হারিয়ে যায়। এই যে চুল আটকে রাখার জন্য এটা একটু ডিফারেন্ট, লাইক এটা you ক্লিপই, বাট চুলটা নাকি অনেক টাইট করে আটকে রাখে। সো এই জন্যই এটা কেনা। এটা কানের দুল কিনেছি। সো কানের দুলটা কেমন হয়েছে বলো তো তোমরা? পাতা ডিজাইনের। তারপরে এটা হচ্ছে গিয়ে একটা স্নেক স্টাইলের, ভিন্টেজ স্টাইলের একটা গলার চেইন কিনেছি। এগুলো আসলে বেশি দিন থাকে না, লাইক এটার কালারটা হচ্ছে গিয়ে ম্যাট ম্যাট, আর এটা হচ্ছে গিয়ে একদম গ্লেজি গ্লেজি। সো দুইটা কালার একদমই টোটালি ডিফারেন্ট। অ্যান্ড এই যে এটা হচ্ছে গিয়ে I guess এটা হাতের ব্রেসলেটটা। আর এগুলো হচ্ছে গিয়ে আবার একটু ম্যাট ম্যাট কালার, শুধু এটাই অনেক গ্লেজি কালার। সো গলার আর ব্রেসলেটটা সুন্দর মিলেছে, পায়েলটা অনেক বেশি গ্লেজি হয়ে গিয়েছে। বাট এনিওয়েজ আমার কিন্তু গলারটা আর ব্রেসলেটটা খুব বেশি ভালো লেগেছে। তোমরা বলো তো কেমন হয়েছে এই জিনিসগুলো? এগুলো স্বর্ণের বানাবো আমি, খুব শখ, যেদিন টাকা পয়সা হবে হাতে সেদিন বানাবো। এখানে কি আছে দেখি। এই জিনিসটা টোটালি এক্সপেরিমেন্টের জন্য কেনা, যে এই জিনিসগুলো দেখতে কেমন হয় বা আমাকে পরলে কেমন লাগে। তো এটা হচ্ছে গিয়ে চেন, অ্যান্ড সামনের লকেটটা হচ্ছে গিয়ে এইরকম। আমি এই টাইপের জিনিসপত্র কখনো পরি নাই, সো মনে হলো এই টাইপের একটা জিনিস আমি অর্ডার দিয়ে দেখি কেমন লাগে। গলার চেইন আর কি এটা। চুল বাঁধার জন্য আরও একটা ক্লিপ, মানে এই টাইপের এই ক্লিপগুলো আমি কিনেছি যে চুলটা একদম টাইট করে বেঁধে রাখার জন্য কোনো প্রোগ্রামে গেলে, যেহেতু শীতের সময় বা দুই বাচ্চা নিয়ে চুল ছেড়ে রাখা যায় না, চুল তো আমি আলটিমেটলি বেঁধেই রাখি, সো why not আমি সুন্দর করে আর মানে চুলটা বেঁধে রাখার জন্য জিনিসপত্র কিনি না। এইটা হচ্ছে গিয়ে আমি একটা ওয়্যারলেস স্ট্রেটনার কিনেছি, because আমি মেকআপ টেকআপ যাই করি বা না করি, আমি চুলটা বাঁধতে বা চুলের কিছু করতে আমি টাইম পাই না। সো এই জন্য আমি এটা নিয়েছি যে গাড়িতে যেতে যেতে অ্যাটলিস্ট আমি স্ট্রেটনারটা ইউজ করতে পারবো। দেখি এটা দিয়ে কেমন হয় আসলে স্ট্রেট। এই হচ্ছে কি স্ট্রেটনারটা, বেশি গরম হবে না, হাইয়েস্ট একশো আশি হবে। অ্যান্ড এটা হচ্ছে চার্জ দেওয়ার জন্য একদম ছোট কিউট ছোট একটা জিনিস। তো একটু সময় লাগবে মনে হয় এটা চুলটা স্ট্রেট হতে, আর বড় সড়ো আসলে পেলাম না আমি ওরকম।
কিউট বো টাইপের এই যে কুশন কিনেছি, হ্যাঁ এই যে কিউট বো। সো এটা তিনটা কিনেছি, থাকুক এগুলো প্যাকেটের মধ্যে রেখে দেবো। সাদা জিনিস, এটা এখন ব্যবহার করব না, সামনে কোনো সময় ব্যবহার করব। সো কেমন হয়েছে বলো তো এই কুশনগুলো? মানে ফ্যাশনের জন্য ঠিক আছে আর কি। এই জিনিসটা হচ্ছে গিয়ে শক্ত একটা, মনে হয় কাগজের উপরে এটা দেওয়া, আর এটা নর্মাল আর কি একটা বালিশ, জাস্ট এভাবে কাগজের এটা শক্ত করে ডিজাইন করে দিয়েছে। আর এটা হচ্ছে গিয়ে এই পাশ থেকে ও পাশে নেওয়া যায়। দেখো গলার এটা একটু পরেও ফেলেছি, কেমন লাগছে? সো আজকে ব্লগটা এখানে শেষ করি। গতকালের প্রেশারটা আজকে সারাটা দিন গিয়েছে, তো একটু অফ ছিলাম, রান্না বান্না কিছুই করি নাই, ওই বিরিয়ানিটা শেষ করলাম, আর কিচ্ছুই করি নাই বাসায়। খাওয়া দাওয়া ওই বিরিয়ানির উপরেই চললাম আজকে। সো শেষ ফাইনালি। আগামীকালকে হয়তো বা একটু রান্না বান্না করতে পারি বা টেকওয়ে আনবো। বাইরে প্রচণ্ড বাতাস, ঠান্ডা, আর মনে হয় দিন আরও ছোট হয়ে গিয়েছে। সো মন মেজাজে ভালো লাগছে না। এই তো শরীরটা মানে ভালো লাগছে না বলে মনটাও ভালো লাগছে না। But yes, I just hate this U K winter season. Anyways, আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থেকো, ভালোবাসা মানুষকে ভালো রেখো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করো please. And yes, I am so excited for Tabid's big program. এটার জন্য আসলে আমি আসলে মেন্টালি অনেক বেশি প্রেশার নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।